কর্নারের দাম কয় বেশি। এইটা টাইম, এইটাই কথাটা।
Hello guys, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বিকেলবেলা আমি বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি একটু বাজারে। আমার কিছু দরকারি কাজ আছে, ওইগুলি আমার কিনতে হবে, তো এই জন্য আমি বেরিয়ে পড়েছি। আর আমার সঙ্গে যাচ্ছে এই যে আমার মন যাচ্ছে, তারপরে দেবস্মিতা, সঙ্গীতা, ওরা যাচ্ছে। আর মা আছে অংশের কাছে, মানে অংশ মায়ের কাছে আছে, অংশের কাছে মা না, আমি তুতলে যাচ্ছি, মায়ের কাছে অংশ আছে। তো বিকেলবেলাটা বেশ ভালোই লাগছিল। আর এখন বৃষ্টি হচ্ছে তো, তো ওয়েদারটা বেশ মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর আমাদের বাড়ির সামনেটা জানো তো, এরকম দুপাশে ক্ষেত, এরকম সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তাটা, ভাবতে পারো মানে ফিলিংসটা কীরকম লাগছে, এত ভালো লাগছিল। প্রায় 2 কিলোমিটার বাজার থেকে আমাদের বাড়ি। আমরা কিন্তু হেঁটেই গেলাম বাজারে, আবার হেঁটেই বাড়িতে এসেছি। এত ভালো লাগছে, মানে আমার দিনগুলি মনে পড়ছিল আগে যখন স্কুলে, না মাধ্যমিক অবধি তো বাড়ির সামনে স্কুলেই পড়েছি, তারপরে 11, 12 বলো, তারপরে কলেজ ইউনিভার্সিটি যখন যেতাম না, এরকম কিছুদিন ধরো সাইকেলে গেলাম, কিছুদিন হেঁটে গেলাম। আর আমি দেখো, আমি আঙ্গুল দিয়ে কি দেখাচ্ছি জানো, ওই দিকে আমাদের বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি তো বেশি দূরে না, তো ওই দিকে আর কি আমাদের বাড়িটা, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি একটু নাটক করছিলাম আর কি, একটু অভিনয় করে করে দেখাচ্ছিলাম যে আমাদের বাড়িটা কোনটা, তো দেখাচ্ছি, যদিও বাড়িটা দেখা যাচ্ছিল না, আমি দেখাচ্ছিলাম আর কি। তো দেখো কথা বলতে বলতে বাজারে পৌঁছে গেলাম। আর আজকে ছিল আমাদের এখানে হাট বলে না, হাট আর কি আজকে। তো এই জন্য চারিদিকেই মানে অনেক জিনিস উঠেছে, দেখে না বেশ ভালো লাগছিল। আসলে মেয়ে মানুষ তো যায় না, বেশি একটা বাজারে যাওয়া পড়ে না তো। আর আজকে দেখে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা কিনি, ওইটা কিনি, ওইটা কিনি, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো সবজি বাজার পেরিয়ে আমরা এখন চলে এসেছি মানে মেইন বাজারে। তো এখানে মেইনলি এই দোকানে এসেছি, অংশের জন্য কিছু টয়েস কেনার ছিল, তো এখান থেকে অংশের জন্য কিনেছি। তো এটাই আর কি, এই দোকানটার মধ্যে খুব ভালো পাওয়া যায়, আবার কালেকশানও খুব ভালো, তো এই জন্য এই দোকানটাতে যাই আমি।
আরও একটা দোকান আছে ভালো, একটা না আরও দু তিনটা আছে, বাট ওইখানে বেশি একটা ভালো না। তো এইদিকে মনা আবার সবজি কিনেছিল, আমিও কিনেছিলাম টুকটাক। তো এইগুলি আর কি দেখাবো বলো। তো বাজার টাজার সেরে আমরা এখন চলে এসেছি। তো দেখতে পেলে কত বাজার করেছি। এই যে দেখো এখানে হলো সবজি বাজার। তো সবাই মিলে বাজার টাজার করে বাড়িতে চলে আসছিলাম। আর এখানে দেখো আসার সময় মানে সন্ধে হওয়ার ঠিক আগের মুহূর্তটা, তো একটু অন্ধকার অন্ধকার ছিল, তো এই মুহূর্তটা বেশ ভালো লাগছিল। আর এইখান থেকে আমরা টিফিন নিয়েছিলাম, বাজারে তো গেলে কিছু একটা আনতে হবে। আর এই যে দেখো এই লাল ফুলগুলি কি ভালো লাগছিল বলো তো, এই ফুলগুলির নাম কি? কৃষ্ণচূড়া ফুল। এত ভালো লাগছিল, মানে কি বলবো দৃশ্যটা। আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলে একটা এরকম একটা গাছ ছিল কৃষ্ণচূড়া, ওইটা তো আরও মোটা ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লেগে
বাহ, তোমার জন্য কি এনেছি, বাহ তোমার জন্য কি এনেছি দেখো তো, তোমার জন্য কি এনেছি? Doctor, doctor uncle, doctor uncle, সুই না লাগানো। পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? এক্ষুনি খুলে দিতে হবে। তো দেখো বাজার থেকে চলে এসেছি। আর এক্সাইটমেন্টের জিনিস হলো অংশের জন্য যে জিনিসটা এনেছি সেটা, মানে ডক্টর সেটটা, এটা ওর বেশি পছন্দ হয়েছে। দেখো কি করছে, দেখাও বউ, দেখাও শোনো, দেখাও, দেখেছো? স্বরবর্ণের সেটটা এনেছি, এটা এত পছন্দ না, ঠিক আছে, এটা এত পছন্দ না, ডক্টর সেটটা খুলেই ফেলেছে সবটা। শোনো তোমার কেমন লেগেছে বলো না, তোমার পছন্দ হয়েছে কিনা বলো। এই যে এইদিকে, তোমার পছন্দ হয়েছে কিনা বলো না।
হ্যাঁ।
কত পছন্দ হয়েছে? কেমন পছন্দ হয়েছে তোমার? কেমন পছন্দ হয়েছে বলো, বলো না, বলো না, কেমন পছন্দ হয়েছে তোমার? অনেক বেশি। হ্যাঁ, তাহলে সবাইকে হাই বলে দাও।
হাই।
তো চলো, এনেছি অনেক কিছু, আর কি আর দেখাবো বলো, ওষুধ টষুধ এই সমস্ত জিনিস, তো এগুলি আর দেখানোর মতো আর কি আছে। বললাম না কিছু টুকটাক দরকারি জিনিসই কেনার ছিল, তো সেগুলি সব কিছু এনেছি। তো চলো আজকের মতো টাটা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকে আর কি আর দেখাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কিছু চাটা খাবো, এখন আর কিছু দেখানোর মতো নেই। তো দেখি সামনের দিকে হয়তো বা প্র্যাঙ্ক ভিডিও আসতে পারে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, নতুন নতুন ভিডিও আসবে, চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রেখো, কেননা যখনই আমি নতুন ভিডিও কোনো আপলোড করি তোমরা সবাই যেন সবার আগে দেখতে পারো, এই জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। তো এটাই বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই আমার পাশে থেকো। টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।